অনেকদিন রংপুরে থাকলাম, এবার বিদায়ের পালা, মানে এবার ঢাকা যাওয়ার পালা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। তো আমরা যেহেতু সকালবেলা ঘুম থেকে উঠেছি আর আমরা যেহেতু আর্লি রওনা দিব, তাই 10:30টায় মিশমার শাশুড়ি আমাদেরকে রোস্ট, পোলাও, গরু, মানে যা যা আছে সকালের মধ্যে সব রান্না করেছে আন্টি আমাদের জন্য, আমাদেরকে সবগুলো খেতে দিয়েছে। যাই হোক, আমি তো সকালবেলা খেতে পাই না, তারপরেও আন্টির জন্য খেয়েছি, অনেক ভালো লেগেছে। এরপর খাওয়ার পর তো দই, মিষ্টি, হাবি জাবি অনেক কিছু। যাওয়ার সময় ওরা এত কান্নাকাটি করেছিল, আমার মনটা অনেক খারাপ লেগেছে ওদের কান্না দেখে। সবাই আসলে এতদিন থাকার পরে অবশ্যই অনেক বেশি মানে মন খারাপ করেছিল। তো যে এরপর আমি চলে গেলাম আমার শ্বশুর বাড়িতে, কারণ আমার শ্বশুর বাড়িতে গিয়ে আমার শ্বশুর শাশুড়ি থেকেও আমার বিদায় নিতে হবে। তো সেজন্য ওদের কাছ থেকেও বিদায় নিতে গেলাম। ওরাও আমাদেরকে এসে বিদায় দিয়ে দিল, আমার শ্বশুর শাশুড়ি দুজনেই এসে। আর রংপুর থেকে যাওয়ার সময় আমার এত জিনিস নেওয়া হয়েছে, মানে কি বলবো, আম, পেঁয়াজ, আলু, মানে কিছু বাকি নেই। আর মিশমার শাশুড়ি তো অনেক কিছু রান্না করে দিয়েছিল, খাওয়ার দাওয়ার অনেক কিছু। আন্টি তো সেই মনে হয় 2 দিন ধরে আমাদের জন্য আমের দুই রকমের আচার, তারপরে পিঠা, তারপরে আমরা একটা চাল ভাজা খেতে পছন্দ করি, ওই চাল ভাজাটা। আর যাওয়ার সময় মোটামুটি রাস্তাঘাট অনেকটা রাশ ছিল, রাশ বলতে অনেক জ্যাম ছিল। তো যেতে যেতেই আমরা চিন্তা করলাম কিছু খাই। তো আন্টি আমাদের জন্য তেলের পিঠা বানাই দিছিল, অনেক মজা করে, অনেক টেস্ট করে। তো সেই তেলের পিঠা আমরা চিন্তা করলাম, রাস্তায় যেহেতু একটু প্রায় অনেকটা গরমই ছিল, তাই ওটা যেতে যেতে আমরা খেয়ে নিলাম। রংপুর আসলে আমার অনেক ভালো লাগে, আমার অনেক সময় যেতে ইচ্ছা করে না, কারণ অনেক ঘুরে বেড়াই, দাদা মানে নানা শ্বশুর বাড়ি, দাদা শ্বশুর বাড়ি, সবখানে ঘুরতে ঘুরতে আসলে আসলে অনেক বেশি ভালো লাগে। তো আমরা যাওয়ার সময় চিন্তা করলাম আমরা একটু বগুড়া মমইনে দাঁড়াই। আর মমইনে আমার এত ভালো লাগে, মানে কি বলবো, যখনই আমি রংপুর আসি তখনই কিন্তু আমি একবার না একবার মমইনে দাঁড়াবোই দাঁড়াবো। ওদের ওখানে আমার খুবই ভালো লাগে। আমার ইচ্ছা ছিল আমি ওখানে এক রাত, মানে একদিন দুই দিন থাকবো, বাট আমার সময়ের কারণে আমি এটা করতে পারিনি। বাট ওদের পরিবেশ এবং ওদের রিসর্টটা এত সুন্দর, খুবই সুন্দর। বাচ্চাদের কিডস আছে, তারপরে হেলিপ্যাড আছে ওখানে, মানে হেলিকপ্টার রাইড করা যায়। আর অনেক কমই আপনারা ওখানে মানে হেলিকপ্টার রাইডটা করতে পারবেন। আর বসার সিটগুলো এত সুন্দর, মনে হয় যে আমি দেশের বাইরে আসছি, মানে একদম বিদেশি বিদেশি একটা ভাইবস দেয় মমইনে। পরিবেশটা এত সুন্দর ছিল। তখন মোটামুটি রোদটা ছিল না যখন আমি গিয়েছিলাম, অনেক ভালো লাগলো। এই পাশে একটা খুব সুন্দর একটা ট্রেন আছে, লম্বা একটা ট্রেন, ওখানে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ ছবি উঠালাম, অনেক ভালো লেগেছে। এই পাশে বোট আছে, চাইলে বোটটা দিয়ে অনেক দূর পর্যন্ত রাইড দেওয়া যাবে। মানে মমইনে যদি আপনারা কিংবা কেউ থাকে তাহলে কিন্তু মমইন কিন্তু অনেক সুন্দর। ওখানে সাইকেল আছে, ডুয়েল সাইকেল, মানে দুজন একসাথে সাইকেল চালানো যায়। খুব সুন্দর লেগেছে। ভাবলাম আমি থাকবো কখন, তা আমরা একটু বসলাম, ভাবলাম আমরা একটু কফি টফি কিছু একটা খাই। কিন্তু মমইনের কফি কিন্তু খুবই টেস্ট, খুবই মজার। তো মমইনের কফিটা আমরা চারজনে চারটা কফি, তিনজনে চারজনে চারটা কফি অর্ডার করলাম। এরপরে আমরা খেয়েছি, আদিয়াত খেয়েছে হচ্ছে আইসক্রিম। বিশ্বাস করেন, মমইনের কফিটা এত টেস্ট ছিল, এত টেস্ট ছিল, কি বলবো, আমার তো অনেক ভালো লেগেছে। এরপর আমি একটু ভিতরে গেলাম, ওদের ওই যে যেখানে ওদের ডিজার্ট, আইসক্রিম, মানে স্ন্যাক্স সব কিছু বিক্রি করে। ওদের স্ন্যাক্স, ডিজার্টের আইসক্রিমে কিন্তু প্রাইসটা অনেকটা কমই, খুব বেশি না। এই সাইডে ছিল ওদের ওয়াশরুম। ওয়াশরুমে গিয়ে আমরা দুই বোন চিন্তা করলাম একটু ভিডিও করি, যেহেতু বিশাল একটা মিরর ছিল। মমিনে কিন্তু আমার অনেক ভালো লাগে, অনেক অনেক। নেক্সট টাইম ইনশাল্লাহ আমি মমইনে আসলে অবশ্যই থাকবো। আমার ইচ্ছা আছে মমইনে এসে থাকার জন্য। আদিয়াত তো খুব খেলে দুলে মানে ওখানে বেড়াতে ছিল। এখানে একটা টেলিফোন বুথ ছিল, খুবই সুন্দর। এখানে অনেকে এসে ফটো তোলে, ফটো সেশন করে, ভিডিও করে। খুব ভালো লেগেছে জিনিসটা। আর অনেক ধরনের ফটো বুথ এখানে ছিল, অনেক ধরনের ওদের খুব সুন্দর করে ওদের এই রিসোর্টটা ওরা করেছে। তা আমরা এখন এখান থেকে বিদায় নিব। আমাদের এখন বিদায় নেওয়ার সময় হয়ে গেছে, যেহেতু দুপুর টাইম শেষ, অনেক টাইম হয়ে গেছে, তাই ভাবলাম আমরা এখন চলে যাই। তো দেখেন আমরা এখন মমইন থেকে বের হয়ে যাচ্ছি। রাস্তার মাঝে মাঝে আমি আর কোনো ভিডিও করিনি, আমার একটু টায়ার্ড লাগতেছিল। প্রায় সন্ধ্যার দিকে আমরা চলে আসলাম। একটা অনেক রেস্টুরেন্ট খুঁজেছি, কিন্তু কোনো রেস্টুরেন্টই আমরা রাস্তায় পাইনি। যেহেতু আমি ফুড ভিলেজে খাবো না, তাই টিপ টপ নামে একটা রেস্টুরেন্ট ছিল, যাওয়ার পথে মানে পেয়েছি। ফুড ভিলেজে আরও অনেক পরে। ওদের নান আর চিকেন গ্রিলটা এত টেস্ট ছিল, খুবই মজা ছিল, আমরা খেয়েছি। ফুড ভিলেজে যেহেতু আমার যাওয়ার ইচ্ছা ছিল না, আমি অনেক রেস্টুরেন্ট খুঁজে তারপরে আমি এটা পেয়েছি। এখন মনে হয় প্রায় বাজে ঢাকার, আমি এখন ঢাকায় চলে আসছি। ঢাকায় প্রায় 10:30 বাজছে। মানে আমার বাসায় আসতে আসতে কি বলবো, রাস্তায় খানিকটা জ্যাম পেয়েছিলাম, তখন আর ভিডিও নিই নি, কারণ আর মন চায় না ভিডিও নিতে। আর আমি তো কী যে, আমার যে কী যে হয় আমি জানি না। বাসায় আসলাম, বাসায় এসে দেখেন আমার কি একটা অবস্থা, মাংস, খাওয়ার ব্যাগ সব একসাথে পড়ে আছে। এগুলো গুছাতে গুছাতে আমার অনেক সময় লেগে যাবে। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা কেমন লেগেছে সবাই আমাকে জানাবেন, লাইক কমেন্ট দিয়ে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।